12টা বাজে, যাই তো তোমাদের 12টা মনে হয় বাজবে, দুটো তো বাজবে। ওরা হাসপাতালটা বেরোচ্ছে এখন। হ্যাঁ ওরা বেরোচ্ছে, রওনা দিয়ে দিয়েছে। ফোন করবো ওখানে, যাও না পৌঁছাও, পৌঁছাইলে ফোন করবো ওখানে। কুমুর বড় কলকাতায় কল্যাণীতে রেফার করছে।
হঠাৎ করে বুকে ব্যথা, এই চুচুড়া নিচে, চুচুড়ার থেকে একদম কল্যাণী রেফার করছে, এখন এই যে নিয়ে যাচ্ছে।
ছোট ননদের বর এই ভালো মানুষ, এই ফোন করলো, হাসপাতালে ভর্তি করেছে, বুকে ব্যথা, এখন আবার সেখান থেকে কল্যাণী রেফার করছে। তাই সব যাচ্ছে, গিয়ে দেয় গাড়িতে তুলে দিয়ে আসি। মানুষের বিপদ কখন আসে কেউ কিন্তু বলতে পারে না। আর আজকে তোমাদের সাথে শেয়ার করবো বন্ধুরা, যে ফেলে দেওয়া জিনিসের সাথে ঘরোয়া কিছু উপকরণ মিশিয়ে কীভাবে সেই জিনিসটাকে খাবারের যোগ্য করে তোলা হয় সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো শুভ সকাল আমার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি বলবো না, সত্যি খুব ঠান্ডা লেগেছে, গলা ব্যথা দেখছোই তোমরা, কথা বলতে পারছি না সেরকম, খুবই কষ্ট হচ্ছে সারাদিন আজকে, মানে হাঁচি দিতে দিতে বুকে ব্যথা উঠে গেছে।
এত পরিমাণে ঠান্ডা লেগে গেছে। তো তারপরে এমনি মনের দিক থেকে তো ভালো নেই, সত্যি কথা বলতে তোমরা তো দেখলে, তো আগের দিন তো তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো পরে বলছি তোমাদের সাথে। তো হুগলি জেলার ছোট্ট একটি শহর ব্যান্ডেল থেকে আমি সোমা চলে এসেছি। দেখো আবারও আজকে নতুন একটি দিন, নতুন একটি সকালে। তো আজকে সকালটা হচ্ছে শুরু করেছি তোমাদের সাথে, মানে দুয়ারে জল দেওয়া, যেটা আমার রোজকারের কাজ। ঘুম থেকে উঠে আগে আমি দুয়ারে জল দিয়ে নিই। তো রোজকারের কাজকর্ম তোমাদের সাথে আজকে শেয়ার করার জন্য চলে আসলাম। আর বড়দের প্রণাম, ছোটদের বুক ভরা ভালোবাসা দিয়েই কিন্তু ভিডিওটা স্টার্ট করছি। কাছে দূরে দেশে বাইরে ঘরে যেখানে আমার ভিডিও যে যেখান থেকে দেখছো, আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। আর ভগবানের কাছে প্রার্থনা করি পৃথিবীর প্রত্যেকটা মানুষ যেন সুস্থ থাকে, ভালো থাকে, কারণ কারোর জীবনে যেন কোনো দুঃখ না আসে। কিন্তু এটা হচ্ছে একটা কথা যে আমরা মনের দিক থেকে বলি, কিন্তু ভগবান যার জন্য যেটা লিখে দিয়েছে সেটা কিন্তু হবেই, আমরা চাইলেও হবে, আমরা না চাইলেও হবে, তাই না? তো ছোটো ননদের বরকে হাসপাতালে ভর্তি করেছে গান্ধীতে। এখান থেকে 12টার সময় তো তুলে দিলাম তোমার দাদাভাইকে, কাকিমাকে তুলে দিলাম, দেওর দেওরের বউ সবাই গেলো। আর আমি বাড়িতে বাচ্চা দুটোকে নিয়ে একাই ছিলাম, তো ঘুম আর আসছে না কিছুতে। ওদেরকে তুলে দিয়ে এসে আমি বাড়ি এসেছি তখন 12:30 বাজে। তো এসে ছেলে মেয়েও ঘুমাচ্ছে না, যেহেতু ওদেরও তো ঘুমানোর একা অভ্যাস নেই, ছোটোবেলা থেকে বাবার সাথে শুয়ে এসেছে, এবার যেহেতু বাবা পাশে নেই, ছেলে তো ঘুমাতেই চাইছে না, বলছে আমার ভালো লাগছে না, বাবা নেই, মনটা কেমন লাগছে। আমি ঠিক আছে বাবা শুয়ে পড়ো, বাবা চলে আসবে। তো ওরা গেছে, আর এদিকে একের পর এক ফোন আসছে, ঘুমও আসছে না, মনটাও খুব খারাপ লাগছে, কী করবো মন মানছে না। ফোন করছি বারবার, একে ওকে যেতে তো পারিনি না, তাই দূর থেকেই বসে মানে কষ্টটা পাচ্ছি। কিন্তু কী করবো, উপায়ও নেই যে তোমার ছোটো ছোটো বাচ্চা দুটো রয়েছে, তাই না? ওদেরকে রেখে তো আমার যাওয়াটাও সাজেই না, তারপর বড় কথা উপায়ও নেই আমার, কারণ ওদের কার কাছে দিয়ে যাবো, তাই না? যে রাখে তারাই বাড়ি নেই। মানে কাকি শাশুড়ি গেছে, তোমার দাদাভাই গেছে, আর দেওর, ছোটো দেওর গেছে, দেওরের বউ গেছে। ওরা এসছে প্রায় রাত 3টে বাজে। মানে ওরা ভর্তি টর্তি করিয়ে দিয়ে, যেহেতু ওখানে কোনো লোকের অ্যালাউ নেই, তাও বাড়ির লোক বলতে আমার ননদ ছিল, ননদের যা ছিল, আর আমার কাকি শাশুড়ি ছিল, আর ননদের জায়ের ছেলে ছিল। ছেলে ছিল মানে ননদের বরের সাথে ও রুমে, আর ওরা সবাই বাইরে ছিল। তো যেহেতু বাড়ির লোক থাকাটা প্রয়োজন, কখন কী হয় তাই না বলা যায় না, ডাক্তার ডাকবে তখন আবার যেতে হবে, তার জন্য ওরা ছিল। তো সেখানে আমার ছেলেকে রাখার লোকই ছিল না, মাও বাড়ি নেই, মাও ছোটো ননদের বাড়ি গেছে, যেহেতু ওর মেয়ের কালকে মাধ্যমিক পরীক্ষা, ও মানে আজকে থেকে ওর মাধ্যমিক পরীক্ষা আরম্ভ হয়ে গেছে, তো ও যাবে মাধ্যমিক পরীক্ষা দিতে, ওকে রেডি করা, খাওয়ানো, রান্না করা, তাই না? ওর শাশুড়িরও তো শরীরটা খুব খারাপ, পারে না, আমার শাশুড়িরও শরীর খারাপ, ওই দুজনে মিলে টুকটুক করে যেটুকুনি পারে করেছে। তারপরে দেখো সকালে সব বাসি কাজ সেরে নিয়েছি, দিয়ে মাছটাও ধুয়ে নিয়েছি, ধুয়ে নুন হলুদ মাখিয়ে রাখছি, যেহেতু রান্না করতে হবে। আর নতুন ঝুড়িতে মানে বাসন রাখা কিন্তু উদ্বোধন করে দিয়েছি বন্ধুরা।
কিনেছি বাসন রাখতে, যদি নাই রেখে দেয় না কেমন লাগে না, তার জন্য বাসনগুলো ধুয়ে জল ভরে উঠোন বাড়ি ঝাড় ঝুড় দিয়ে চলে এসেছি কাপড় ছেড়ে, কারণ স্নান করিনি, বড্ড ঠান্ডা লেগেছে। যাওয়ার আগে স্নানটা করে যাব, তার জন্য কিন্তু স্নান করিনি। আর এখন এই যে সবজি কাটছি, বিট, গাজর, মটরশুঁটি, মিষ্টি আলু, এগুলো সব কুচিয়ে একটা ভাজা হবে। মাম্মাম খুব ভালো খায়, ঘি ফোড়ন দিয়ে, ওর মধ্যে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে না এই সবজি ভেজে দিলে ও খুব ভালো খায়। তো গরম গরম ভাত বলো রুটি বলো, এটা কিন্তু সব কিছুর সাথেই ভালো লাগে। তো ওর জন্য ভাজা করবো আর মাছের ঝোল করবো, বেশি কিছু করবো না, কারণ শরীরটা একদমই ভালো না, গলা দিয়ে কথাই বলতে পারছি না। আর এখানে চা বসিয়ে দিয়েছি, চা নামিয়ে খেয়ে নিয়ে তারপর চলে এসেছি একদম দেখো রান্না করতে, যেহেতু সময় নেই হাতে, অল্প একটু সময় আছে, তার মধ্যে আমাকে কিন্তু রান্নাটা কমপ্লিট করতে হবে, আর কিছু করি না করি। তো মাকে বলেছি আসতে, যেহেতু বাড়িতে কেউ নেই, গোল মাম্মামকে বাবাকে দেখবে কে, তার জন্য আমার মাকে ফোন করে বলেছি, মা তুমি বাড়ির কাজটা সেরে 12টা নাগাদ চলে এসো, ওরা একা একা থাকবে, কেউ থাকলে একজন সাপোর্ট থাকবে, তাই না? তো মা আবার আসলো, মা ছিল, গোল মাঠে গেল, আমি কাজ দিয়ে আসলাম তাও 4টে বাজে। তারপরে কিন্তু মা আবার বাড়ি গেছে, কারণ বাড়িতেও দিদা অসুস্থ আছে, মাঝে থাকবে তারও উপায় নেই। আর আমার থাকার প্রয়োজন নেই, কারণ তোমার দাদাভাই আমার হাতে হাতে করে দেয়, অসুবিধা হয় না। তো আমার ঠান্ডাটা এত পরিমাণে লেগেছে না যে মানে কী বলবো, জল ঘাঁটতে গেলে এত ভাবছি মানে কী করবো এবার, কী করবো, তাই না? উপায় নেই, ঠান্ডা লাগুক যাই হোক, মানে যা হয়ে যাক, পৃথিবী উলট পালট হয়ে যাক, কিন্তু আমাদের কোনো উপায় নেই, আমাদের কিন্তু কাজ করতে হবে, ঘড়ির কাঁটার মতো আমাদেরকেও কিন্তু চলতে হবে দ্রুত বেগে। তো সেটাই করি। এখানে মাছ টাছ ভেজে ঝোল টোল বসিয়ে দিয়ে আমি চলে গেছি স্নানে। স্নান করে এসে মাছের ঝোলটা আর একটু ফুটছিলো, কড়াইতে রেখে দিয়েছি, যে ওরা যখন খাবে তোমার দাদাভাই দেখে নেবে যে একটু টানাবে কিনা, তাহলে ও স্নান করতে করতে বসিয়ে দেবে কড়াইতে, টানানো হয়ে যাবে, ওর জন্য কড়াই থেকে আর নামাইনি। আর এখানে কালকে কিছুটা ভাত ছিল, ভাতটা ভেজে নিয়েছি, স্কুলে নিয়ে যাবো মানে টিফিনে খিদে পেয়ে যায় বড্ড, ওই জায়গায় কিছু পাওয়া যায় না, তার জন্য ভেজে নিয়েছিলাম। আর মাম্মামের জন্য একটু রেখে গেছিলাম, কিন্তু মাম্মাম খায়নি, গরম ভাতে খেয়ে নিয়েছে। এটা এসে আমি আবার সেই দুপুরবেলা খেয়েছি। ভাতটা ফেলে দেবো বলো, কতটা ভাত কি গায়ে লাগে, অল্প কটা তো আমি আমার জন্য রেখেছি, বেশিরভাগটাই কিন্তু ওর জন্য রেখে গেছিলাম। তো নেয়নি, কী করবো আর খায়ও নি। আর এখানে দেখো মাছের ঝোল কিন্তু বসিয়ে দিয়েছি। আর এটা একদম চলে এসেছি তোমাদের সাথে বিকেলবেলা, মানে আমার পিসি শাশুড়ি এসছে, উনি মানে শরীর খারাপ দেখে মানে ননদের বর তার জন্য এসছে, আবার ওনার সাথে কাকির শাশুড়িদের সাথে ঘুরতে যাওয়ার কথা আছে, তার জন্য এসছে। আর এই যে আমার ছেলে মেয়ের জন্য বিস্কুট নিয়ে এসছে, যখনই আসুক না কেন উনি কিছু না কিছু আনবে খাবার বাচ্চাদের জন্য, খুব ভালোবাসে বাচ্চা। আর এখানে আমিও দোকানে গেছিলাম দুধ নিয়ে আসতে, দুধ নিয়ে জাল দিয়ে দিয়েছি, কারণ গোগলে যে দুধ দিয়ে গেছিলো মা বুঝতে পারিনি, মা ভেবেছে ওটা এমনি দুধ, তো মা ওটাতে চা করে নিয়েছিল। আর মা কিছু খায়নি আমাদের বাড়ি, কারণ কাল মাদের তো কাল ওষুধ চলছে, বাংলাদেশে আমার জ্যাঠামশাই মারা গেছে, তাই মা কিছু খায়নি, যেহেতু মাছের ছোঁয়া। আর আমি এসে অনেক করে বললাম খেতে, কিন্তু খেলো না। আর তারপরে দেখো এখানে দুধ জাল দিয়ে গোগলের খাবার রেডি করে কর্নফ্লেক্স রেডি করে দিয়েছি, দিয়ে ওকে খেতে দিয়ে দেবো। দিয়ে আবার রাতের রান্না বলতে রুটি আছে, আর রুটির সাথে থাকবে কি বলো তো, তরকারি। মানে আগের দিন যে আলুর দমটা করেছিলাম ওই আলুর দমটা কিন্তু অনেকটাই রয়ে গেছিলো, দুপুরে কেউ খায়নি। এবার এখন তো আলুর দমটাকে ফেলেই দেবে, তাই না? এবার ফেলে না দিয়ে ওটাকে যদি কোনো রকমভাবে কিছু করে খাওয়ানো যায় তাহলে কিন্তু ভালোই হয়। তো মাথায় বুদ্ধি আনলাম যে কী করলে জিনিসটা থেকে যাবে, নষ্ট হবে না। তো আমি কিছুটা মটরশুঁটি না নুন জল দিয়ে সেদ্ধ করে নিয়েছি, জলটা ফ্রেশ নিয়েছি, সেদ্ধ করে নিয়ে তার মধ্যে যে কষানো আলুটা ছিল, মানে একদমই তো ঝোল টেনে গেছিলো, ওই শুকনো শুকনো আলুটা কিন্তু ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এক এক করে, মানে মশলা তো কিছু দেওয়ার প্রয়োজনই নেই, খালি নুন ঝালটা দেখে নিলাম ঠিকই আছে। আর কোনো মেয়েরা মানে মেয়েরা বলতে দেখো আমরা বাড়ির বউরা দিন রাত সারাদিন উজাগার করে খাটিয়ে, দেখো এত কিছুর মধ্যেও কিন্তু তা ঘুমিয়েছি আমি কালকে তাও প্রায় 3টে 3:30, আবার আমাকে কিন্তু 5টায় উঠতে হয়েছে। কতটা ঘুমিয়েছি বলো, চোখে এক ফোঁটা ঘুম ছিল না। আর এখনও কিন্তু আমি এখনও ঘুমাতে পারিনি, এখন প্রায় 12টা বাজে ভয়েস দিচ্ছি। তো ভাবছি যে শুতে যাবো, সকালে করবো, কিন্তু রেখে দিলে হবে না, যেই কাজ এখনই করা দরকার এখনই করা উচিত। কখনও কোনো কাজ ফেলে রাখতে নেই আমার শ্বশুরমশাই বলে, যে কাজ যখন যেটা মনে হবে করার করে নেবে, কখনো কাজ ফেলে রাখবে না। আর কাল বলে কোনো জিনিস হয় না, কাল বলতে নেই, বলো আগামী দিন, এরকম একটা কিছু বলো তো, তাই আমরা এখনও বলি, কখনও কিন্তু কাল বলি না। তো সেটাই কিন্তু যা বড়রা বলে সেটাই কিন্তু মেনে চলার চেষ্টা করি। তারপরে এখানে দেখো যা যা সব জিনিসপত্রগুলোকে এনেছিলাম ঘরের প্রয়োজনই, সেগুলো কিন্তু ঢেলে নিচ্ছি কৌটোতে, কারণ কৌটোতে না ঢাললে জায়গা আটকে যাচ্ছে, আর যখন রান্না করবো তখন হয়তো হাতের কাছে পাবো না, তার জন্য সব কিছু কৌটোটা কৌটা ঢেলে নিলাম। আর ওই আলুর দমটা কিন্তু নামানোর আগে কাসুরি মেথি ধনে পাতা কুচিয়ে দিয়েছি। নুন ঠিকই ছিল, হালকা একটু লেগেছে নুন আর কাসুরি মেথি, গরম মশলা তো দেওয়াই ছিল। এইসব দিয়ে কিন্তু তরকারিটা করেছি, খেতে কিন্তু খুব সুন্দরই হয়েছিল, এত ভালো লাগছিল না খেতে। মাম্মাম খেয়েছে, কিন্তু গোগল এক পিস খেয়েছে আর খায়নি, মানে এক পিস রুটিতে তরকারি খেয়েছে, বলছে আমি আর খাবো না। তো সত্যি কথা বলতে আলুর দমটা খুবই ভালো হয়েছিল। তো ওটা ফেলেই দিচ্ছিলো, কেউ কিন্তু খাবেই না বলেছিল। ওটাকে আবার তরিজুত করে কিছু কিছু জিনিস দিয়ে ওটাকে আবার করে নিলাম অন্যরকম স্টাইলে, খেতেও কিন্তু সুন্দর লাগবে। আর এখানে হচ্ছে জায়ের বাড়িতে কেউ নেই, কাকা শ্বশুর কাজে গেছে, বড় যা পড়াতে গেছে, ছোটো দেওয়ার কাজে গেছে, বড় দেওয়ার কাজে গেছে, ঘরের মধ্যে রয়েছে ছোটো যা একা। এবার একা একা রয়েছে, ওইখানে আমার পিসি শাশুড়ি এসছে, এখানেই রয়েছে সবাই। তা ফোন করলাম যে আসো মৌ, ওখানে চা করছি, চা খেয়ে যাবে। তো বলল দিদিভাই আসছি, তাহলে দাঁড়াও মুড়ি মাখবো। তারপর ও কেটে কুটে নিজে নিজে কিন্তু মুড়ি মাখছিলো, আমি ওর হাতে হাতে একটু হেল্প করে দিলাম। মুড়ি টুড়ি মেখে নিয়ে সন্ধ্যাবেলা খেয়ে তারপর আবার ওদের বাড়ি গেলাম, ও রান্না করবে বসেছিলাম। ও রান্না হওয়ার পর আবার আমি আসলাম, আমি রান্না করলাম। তো এইভাবে কিন্তু একে অপরের সাথে মানে তাল মিলিয়ে চলি, কারণ ও যেহেতু একা নতুন বউ, ও একা একা থাকবে, অত বড় বাড়িটা কীরকম লাগে তাই না? তার জন্য আমি আর আমার বড় ননদ গিয়ে বসেছি। আর আমার বড় ননদ এসছে, ননদের বর এসছে ছোটো ননদকে দেখতে যাওয়ার জন্য, ওদেরকেও এসছে পরে চা মুড়ি টুড়ি দিলাম। তারপরে তাড়াতাড়ি করে ভাত টাত গরম করে আগিয়ে দিলাম, মা খেতে দিয়ে দিল, সবাই খেতে খেয়ে দিয়ে তাড়াতাড়ি সবাই শুয়ে পড়েছে। কিন্তু আমার হয়নি, আমি এখনও 12টা বাজে ভিডিও এডিট করছি, এখন ভয়েস দিচ্ছি।
এই করে তারপরে কিন্তু আমিও শুতে যাব, কারণ আমার কালকে আবার ডিউটি আছে, আমাকে উঠতে হবে, তাই না? তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা জানিও। যদি আজকের ভিডিওটা ভালো লাগে, কোথাও কোনো অংশ তোমাদের ভালো লাগে, তো সেখানে একটা লাইক আর সুন্দর কমেন্ট করে দিও বন্ধুরা। যারা আমার চ্যানেলে নতুন আছো আমার পাশে থেকেও আমাকে সাপোর্ট করো বন্ধুরা। তোমাদের ভালোবাসাই কিন্তু আমাকে এগিয়ে নিতে সাহায্য করে। আর তোমাদের ভিডিও মানে তোমাদের এত সুন্দর সুন্দর কমেন্ট দেখে আমার ভিডিও করতেও এত ভালো লাগে। যদি আমি ভিডিও করবো না, কিন্তু আমাকে করতেই হয়। আর এখানে দেখো কতটা আটা মেখেছি, প্রায় 1 কিলোর মতো আটা ছিল, মেখে নিয়েছি। আর কিছুটা রেখে দিয়েছি কালকে সকালে রুটি বা যাই করি তার জন্য। আর এখন কিছুটা করে নেবো। চলো tata, good night, love you all বন্ধুরা। এদিকে আমি রাতে রান্না করতে থাকি, আর তোমাদের সাথে কথা বলা তো হয়ে গেল। এবার লাস্টে মিউজিক দিয়ে দিচ্ছি একটু বন্ধুরা, কারণ এখন আর কথা বলতে পারছি না, গলা বড্ড ব্যথা করছে। টাটা।
It helps the speaker lead his audience into the scene he describes by creating an imaginary picture. Usually it's something that moves. Character.